ব্যাডমিন্টন খেলা অ্যাকচুয়ালি আমার ছোটবেলায় গলির মধ্যে একটা টুর্নামেন্ট ছিল আমাদের। সো এখানে আমি আর আমার ফ্রেন্ড প্রথম ব্যাডমিন্টন খেলি। তাছাড়াও আমার খালাতো ভাই ছিল একটা, মানে আমার কামরুল ভাই, খালাতো ভাই। সো উনি উনারে দেখে ব্যাডমিন্টন খেলাটার খুব আগ্রহ ছিল। শুরুতে ফ্যামিলি থেকে বাধার সম্মুখীন ছিল, কারণ আম্মুর ড্রিমই ছিল ডাক্তার হইতে হবে আমাকে। সো এখন ডাক্তার হইতে গেলে আমি খেলাধুলার মধ্যে গেলে এটা হবে না, স্বাভাবিক, এটা সবাই জানতো। সো যার কারণে ফ্যামিলিকে স্টার্টিংয়ে বোঝানো, আমার ছোটো খালা বুঝাইছে, আমার ছোটো খালা অনেক সাপোর্ট করছে, বলছে ওর রেজাল্ট খারাপ হইলে আমি দায়ী। সো আমার ছোটো খালার মাধ্যমে আসলে হাত ধরে এখানে ঢুকা। দেন আমার বড় ভাইয়া খুব সাপোর্ট করছে। বড় ভাইয়া তখন মালয়েশিয়াতে ছিল, ও সব গিয়ার্স এনে দিত আমার ব্যাডমিন্টনে, যত কিছু লাগতো ও মেনটেন করতো। সো এরপর থেকে যদি ধরি, যখন একটা একটা করে অ্যাচিভমেন্ট শুরু হয়েছে, দেন ফ্যামিলি সাপোর্টও আলহামদুলিল্লাহ অনেকটা এগিয়ে আসে। আর এখন তো কথাই নেই, মা অনেক সাপোর্ট করে অলওয়েজ। তখন থেকেও মা সাপোর্ট করে আসছে। আব্বুর সাপোর্টটা কম ছিল শুরুতে, যখন আব্বুও বুঝছে, তো তারপরে থেকে এখন পর্যন্ত যদি বলি আম্মুর সাপোর্ট সবচেয়ে বেশি। আমি লাস্ট টু থাউজেন্ড টোয়েন্টি থেকে টানা বাংলাদেশ আর্মির হয়ে খেলছি। এটা আমার থার্ড টাইম ক্যাম্প, ফরেন কোচের আন্ডারে এটা আমার second time camp. Last time coach Arvind Verma, Malaysian, ওনার আন্ডারে কোচিং করেছিলাম। ওটা বেশি লং টাইম ছিল না, তিন মাস পেয়েছিলাম আমরা, কজ এটা আউটডোর টুর্নামেন্টের সময় এসেছিল উনি, যার কারণে। আর এটা maybe for the first time perfect টাইমে আমরা ফরেনার কোচ পেয়েছি। দুই হাজার উনিশ সাল থেকে ফার্স্ট চিটাঙে ন্যাশনাল হয়েছিল, ওইখানে ডাবলস রানার্স আপ হয়েছিলাম, ওটা দিয়ে স্টার্ট। দেন হচ্ছে আমার রেজাল্ট দুই হাজার বিশ সালে বাংলাদেশ গেমসে তিনটা ইভেন্টে আমি ফাইনাল খেলেছি, একটাতে গোল্ড, ইভেন দুইটাতে সিলভার। অ্যান্ড পাশাপাশি দুই হাজার একুশে বাংলাদেশ ডাবলস চ্যাম্পিয়ন হয়েছি। তারপর আর দুই হাজার চব্বিশ পর্যন্ত ধারাবাহিকতা, দুই হাজার বিশ থেকে চব্বিশ পর্যন্ত মোটামুটি মিক্সড ডাবলসে টানা আমার পাঁচ বছর চ্যাম্পিয়ন ছিলাম। এবার আমি আবার বাংলা ন্যাশনালে আমি রানার্স আপ হয়েছি সিঙ্গেলসে এবং মিক্সড ডাবলসে। ইন্টারন্যাশনাল অ্যাচিভমেন্ট, আমি আমরা গত বছর ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট বাংলাদেশে যেটা হয়েছে সেটাতে ডাবলসে ব্রোঞ্জ মেডেল পেয়েছি, মানে থার্ড পজিশন ছিল আমাদের ডাবলসে। আর পাশাপাশি এই বছরে আমরা এশিয়ান চ্যাম্পিয়নশিপে, যেটাতে আসলে যাওয়া খুবই টাফ, ওয়ার্ল্ডের টপ প্লেয়ারদের সাথে যেখানে মিট হয়েছে আমাদের, সো ওইখানে আমাদের ডাবলসে আমরা কোয়ালিফাই কোয়ালিফাইং রাউন্ড ছিল দুইটা, দুইটা রাউন্ড কোয়ালিফাইং করে আমরা মেইন ড্র খেলে এসেছি। ওনারা যেভাবে বলতেছে ওইভাবে যদি আমরা শুনি বা হার্ডওয়ার্ক করি, ইনশাল্লাহ আমরা ভালো কিছু অ্যাচিভ করব। গরমের মধ্যে তো আসলে এটা আমাদের ছোটোবেলা থেকে এই মাঠে প্র্যাকটিস করি দুই হাজার চোদ্দো সাল থেকে আমি, সো এটা আসলে অভ্যাস হয়ে গেছে বলতে গেলে। কিন্তু এসি থাকলে হয়তো বা একটু কমফোর্টেবল হতো, যেহেতু এটা হার্ড ট্রেনিং।
আর বলা যায় high intensity training, high high intensity ট্রেনিংয়ে এসি থাকলে হয়তো বা একটু বেটার হতো সবার জন্য। গলির টুর্নামেন্ট থেকে আরেকটা টুর্নামেন্টে যাই, সেখানে ওহিদুল ভাই, মিনাজ ভাই আসছিল, সাইফ ভাই ছিল তখন বাংলাদেশ রানার্স আপ, সাইফ ভাই, সাইফ ভাইয়ের আব্বা এসেছিল। সো ওই টুর্নামেন্টটা খেলেই সাইফ ভাইয়ের আব্বা, আমার প্রথম কোচ সালাউদ্দিন স্যার, উনি মারা গিয়েছেন করোনার সময়। সো ওনার হাতে দিয়ে আমার হাতে করে শুরু, ইভেন দো মানে ওনার ওনার হাত ধরে আমি আসলে এই পর্যায়ে এসেছি যদি বলতে চাই। আপকামিং ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট যদি বলি, আমাদের অক্টোবরের ছয় তারিখ আল্লাহ বাঁচাইলে আমরা অস্ট্রেলিয়াতে যাওয়ার একটা প্ল্যান আছে আমাদের, দুইটা টুর্নামেন্ট খেলবো আমরা সেখানে। সো হোপ সো আমরা ভালো কিছু করব। আমরা থাইল্যান্ডেও খেলে এসেছি, থাইল্যান্ডেও আমরা মেইন রাউন্ডে ইভেন রাউন্ড অফ থার্টি টুতে হেরেছি থাইল্যান্ডের সাথে বেস্ট অফ থ্রি করে, অনেক ফাইট হয়েছিল গেমটা। সো আশা করি আমরা অস্ট্রেলিয়াতেও ভালো কিছু করব। পাশাপাশি আমাদের বাংলাদেশে দুইটা সিনিয়র টুর্নামেন্ট আছে এবার, সবাই জানে হয়তো, আগে যেটা জুনিয়র হতো সো সেটা চেঞ্জ করে দুইটা ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট হচ্ছে এবার সিনিয়র। তো আমাদের জন্য এটা একটা বড় অ্যাচিভমেন্ট যে এক বছরে এতগুলো টুর্নামেন্ট আমরা ইন্টারন্যাশনাল খেলতে পারতেছি, যেখানে আগে একটার বেশি আমরা টুর্নামেন্ট খেলতে পারতাম না। ইভেন এটার জন্য আমরা thanks to আমাদের ব্যাডমিন্টনের সেক্রেটারি রাসেল কবির সুমন ভাইকে, যে আমাদের সবার জন্য ওপেন করে দিয়েছেন ইন্টারন্যাশনাল খেলাটা, যে তোমাদের জন্য অলওয়েজ welcome, তোমরা যে যেভাবে চাচ্ছ আমি ইন্টারন্যাশনাল খেলতে পাঠাবো। সো এটা আমাদের জন্য একটা বড় অ্যাচিভমেন্ট আমরা বলতে পারি। এখনের কথা বলতে যে এখন ডাবলসে ফোকাস করতেছি, কারণ হচ্ছে আমার ডাবলস ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে এসেছি আমরা, আমি আর ওহিদুল ভাই। সো আমাদের ওয়ার্ল্ড র্যাঙ্কিং এখন ওয়ান ফিফটি সেভেন, যেটা এই যাবৎকালে বাংলাদেশ থেকে কারো ছিল না আমার জানা মতে, সবার থেকেই শুনেছি যে এটাই আমাদের বেস্ট র্যাঙ্কিং ওয়ার্ল্ড র্যাঙ্কিং ডাবলসে। আর যদি বাংলাদেশের হিসাব চিন্তা করি, আমার বাংলাদেশের প্রত্যেকটা টুর্নামেন্টে আমার তিন ইভেন্ট খেলা লাগে আমার টিমের টিম চ্যাম্পিয়নশিপের জন্য, আমার টিমকে চ্যাম্পিয়ন করার জন্য আমার তিন ইভেন্টেই আমি স্বাচ্ছন্দ্য বোধ করি, আমার সমস্যা হয় না। আর ইভেন আলহামদুলিল্লাহ আমি প্রত্যেকটা টুর্নামেন্টে আমার দুইটা রেজাল্ট আমি আলহামদুলিল্লাহ পেয়েছি, হয় রানার্স আপ, চ্যাম্পিয়ন, ইভেন ডাবলসেও চ্যাম্পিয়ন হয়েছি, মানে মিক্স আপ সব কিছু মিলে। সো আমার যদি বলতে যাই আমার তিনটে ইভেন্টে আমার খুব ফেভারিট।